বন্ধুরা, আজকে এখানে খাসির মাংস আছে, পুরো এক কিলোর মতো খাসির মাংস আছে। দেখো এখানে পুরো এক কিলোর মতো মাংস আছে। তার মধ্যে আমার কী কী পড়ছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ পড়ছে, পেঁয়াজ পড়লো, এখানে হলুদ গুঁড়ো পড়ে যাচ্ছে, এখানে লঙ্কার গুঁড়ো পড়ে যাচ্ছে। দেখো কী কী পড়ছে, লঙ্কার গুঁড়ো পড়ছে, এখানে ধনের গুঁড়ো পড়ছে, এখানে পড়ছে ভাজা মশলার মধ্যে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। এই মশলাটা পুরোটাই আমি দিয়ে দেবো মধ্যে। তারপরে পড়ছে সর্ষের তেল। এটা মাখাটার উপরেই সব কিছু। এটা যত মেখে রাখবো যতক্ষণ ততক্ষণ এটা ভালো লাগবে। এই যে টক দই পড়ছে এখানে। এবার এটাকে ভালো করে সুন্দর করে আমি মেখে রেখে দেবো। এটা যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। এটা নুন দিইনি কিন্তু, নুন দিলে জল ছেড়ে যাবে, তাই নুনটা আমি এখনও দিইনি এর মধ্যে। এটা মাখাটার উপরে কিন্তু পুরো ডিপেন্ড করবে। আর এটা টোটালি পুরো ঘি আর একটু সাদা তেল দিয়ে করব এই রান্নাটা আমি। এটা যত সুন্দর করে মেখে রাখবে এটার মধ্যে সব ঢুকে যাবে। দাঁড়া, এবার নুনটা আমি অ্যাড করছি এর মধ্যে। দেখো আমি আমার পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি।
একটু বড় বড় করে পেঁয়াজটা কেটেছি আমি, এটা আমি একদম পুরো সেট হতে দেবো। এটা ভালো করে আমি চাপা দিয়ে এখন সেট হতে দেবো। এটা কড়াতে একটু তেল আছে, আমি ঘি অ্যাড করে দিচ্ছি। দেখো আমি ঘি অ্যাড করে দিলাম পুরো। শুকনো লঙ্কার একটা তেজপাতা দিয়েছি। এবার একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে আমি মাংসগুলো এর মধ্যে অ্যাড করবো। এবার আমি মাংসগুলোকে, যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই মাংসটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। দেখো এই যে মাংসটা দিয়ে দিলাম আমি। আমার এখানে কিন্তু সব দেওয়া আছে, কিচ্ছু দিতে হবে না, শুধু কষা হবে। শুধু এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষা হবে, কিচ্ছু দিতে হবে না এটার মধ্যে আমার। সব দেওয়া আছে এটার মধ্যে, শুধু কষা হবে এটা। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা ঠিক মতন দিলে এটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা খুলছি, দেখো এটা, দাঁড়াও গরম যেহেতু, দেখতে পাচ্ছ পুরো মাংসটা। দাঁড়াও একটু লাইটটা বাড়িয়ে দিই আমি। দেখো দেখতে পাচ্ছ জল শুকিয়ে গিয়ে পুরো দেখো কেরম হয়ে গেছে। দেখো খাসির মাংস গলতে বেশিক্ষণ লাগে না, যদি সেইভাবে ম্যাগনেট করে রাখা হয় তাকে। দেখো কালারটা দুর্ধর্ষ এসছে, হয়তো আমার ক্যামেরার জন্য তোমাদের দেখাতে পারছি না ঠিকভাবে, ক্যামেরার জন্য ঠিকমতো দেখাতে পারছি না। দুর্ধর্ষ কালারটা এসছে দেখো, এখনো হবে। দেখো কালারটা, দেখো কালারটা দেখতে পাচ্ছ, দুর্ধর্ষ এসছে না কালারটা? দেখো এখন একটু হবে এটা, বেশি জল দেখেছো? দেখো কার কার এই মাংসটা কত সুন্দর হয়ে গেছে, দেখো কালারটা দেখেছো, বিভৎস এসছে কিন্তু, তাই না বলো? আমার না ফোনটা খুব ডিস্টার্ব করছে জানো, কিছু কিছু জিনিস আমার কেটে গেছে। আমি মশলাটা মাখানো দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে সবাইকে। আর একটু গরম জল দিচ্ছি এর মধ্যে আমি। আমি মশলা মাখানোটা দেখিয়ে দিয়েছি, দেখো একটু জল দিলাম যাতে আমার মাংসগুলো একটু ইয়ে হয়ে যায়। দেখো কালারটা দুর্ধর্ষ এসছে কিন্তু। আজকে আলু ফালু কিছু দিইনি, শুধু মাংস দিয়ে করেছি আমি এটা। অন্য সময় আলু দিয়ে খাসির মাংস করি, আজকে আলু দিয়ে খাসির মাংস করিনি কিন্তু, আমি সব মশলার ওপরে করেছি। এই ঝোলটা একদম টেনে যাবে কিন্তু, দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না কালারটা? কার কার ভালো লেগেছে, ভালো লাগবে শেষে একটু কমেন্ট করবে আর বেশি করে শেয়ার করে দেবে প্লিজ। তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট এই দিদি ভাইয়ের। সবে এই যে দেখে নাও কত সুন্দর করে নামিয়েছে, দেখেছো পুরো একদম। দেখো আমি নামানোর আগে তোমাদের দেখাতে পারিনি, ওর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি।